নমস্কার বন্ধুরা, জেপি ভিলেজ ফুডের ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে বানাবো দইয়ের মিষ্টি। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, এই দইয়ের মিষ্টিটা আমি কিভাবে বানাই দেখতে থাকুন। বন্ধুরা, এখানে আমি ছোট এক বাটি টক দই নিয়েছি। টক দই দিয়ে দিলাম একটা গামলার মধ্যে। এবার এর মধ্যে এক চামচ চিনি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, এবার টক দই আর চিনিটা ভালোভাবে আমি ফেটিয়ে নেব। ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এক বাটি ময়দা দিয়ে দেব। এখানে আমি 10 টাকার গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম। এখানে আমি এক চামচ মতো খাওয়া সোডা দিয়ে দিলাম। বন্ধুরা, এই ব্যাটারটা আমি পুরো দই দিয়েই মাখবো, জল লাগবে না। বন্ধুরা, ময়দার দইটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এবার আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। এইভাবে আমি গোল করে চ্যাপটা করে নেব।
এইভাবে আমি সব মিষ্টিগুলো বানিয়ে নেব। বন্ধুরা, সব মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি, এবার আমি ভেজে নেব। বন্ধুরা, গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি। সাদা তেল উষ্ণ গরম হয়ে গেছে, এবার আমি মিষ্টিগুলো দিয়ে দেব। বন্ধুরা, মিষ্টিগুলো ভেসে উঠেছে, মিষ্টিগুলো ফুলেছে। এক করে উল্টে দেব। মিষ্টিগুলো আমি লাল লাল করে ভেজে নেব। মিষ্টিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বন্ধুরা, এইভাবে আমি সব মিষ্টিগুলো ভেজে নেব। গ্যাসের আর এক সাইডে আমি একটা কড়াই বসিয়েছি, এখানে আমি এক বাটি চিনি দিয়ে দিলাম। এর মধ্যে এক বাটি জল দিয়ে দিলাম, দিয়ে আমি চিনির শিরাটা বানিয়ে নেব। বন্ধুরা, চিনির শিরাটা হয়ে এসছে, চিটচিটে ভাব চলে এসছে। চিনির শিরাটা একটু পাতলা রাখতে হবে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। বন্ধুরা, সব মিষ্টিগুলো ভেজে নিয়েছি, এবার আমি মিষ্টিগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো রস ঢুকেছে। এবার আমি মিষ্টিগুলো তুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন বন্ধুরা, মিষ্টিটা তৈরি হয়ে গেছে। তাহলে বন্ধুরা, এই মিষ্টিটা আপনারা খুব সহজভাবে বাড়িতে বানিয়ে নিতে পারবেন দই মিষ্টিটা। ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।